তবে দুঃখজনক হলেও সত্য, আজকে আমরা দেখেছি, পরিষ্কারভাবে বলতে চাই, বি,এন,পি'র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর পরিষ্কার বলেছেন, আজকে যারা ঠাকুরগাঁয়ে যারা বাউল শিল্পীদেরকে আঘাত করেছে, উনি বাউলদের পক্ষ নিয়া, আল্লাহর দুশ্মনদের পক্ষ নিয়ে উনি বলতেছেন এরকম করা ঠিক হয় নাই। উনি সমালোচনা করতেছেন যেই সমস্ত তাওহিদি ইমানদাররা বাউল শিল্পীকে আঘাত করেছে। আমরা বলতে চাই, যখন বাউল শিল্পীরা, আল্লাহর দুশ্মনরা, ইসলামের দুশ্মনরা আল্লাহর শানে বেয়াদবি করেছে, বিএনপি কোনো বিবৃতি দেয় নাই, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সে কোনো বিবৃতি দেয় নাই। কিন্তু যখন তৌহিদি ইমানদার আল্লাহর প্রেমিকরা যখনই বাউল শিল্পীদেরকে হামলা করলো, আঘাত করলো, সঙ্গে সঙ্গে মির্জা ফখরুল বিবৃতি দিয়া বাউলদের পক্ষে চলে গিয়েছে। আমরা বলতে চাই, মির্জা ফখরুল তওবা করুন, না হলে বাংলাদেশের মুসলমান তোমাকে, বাংলাদেশে তোমার কোনো জায়গা হবে না। কথা বলুন ঠিক কিনা? 92% মুসলমানের দেশে যদি রাজনীতি করতে হয়, মুসলমানদের ধর্মীয় মূল্যবোধ রক্ষা করে রাজনীতি করতে হবে। মুসলমানদের ধর্মীয় মূল্যবোধে আঘাত করে বাংলাদেশে কেউ যদি রাজনীতি করতে চায়, বাংলাদেশের 92% মুসলমান তাদের পক্ষে থাকবে না, তাদেরকে সমর্থন দিবে না। কথা বলুন ঠিক কিনা? গত 2 বছর পূর্বে মির্জা ফখরুল ইসলাম আলমগীর পরিষ্কার বলেছে, ইসলামের রাজনীতি নাই। কিছুদিন আগে আবার বলেছে, আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। এই কথা বলে সে ইমান হারা হয়ে গিয়েছে। তাকে প্রকাশ্যে তওবা করে আবার নতুন করে কালিমা পড়ে মুসলমান হওয়া লাগবে। কথা বলুন ঠিক কিনা? আজকে অনেক ওলামায়ে কেরাম দালালি করতেছে, অনেক ওলামায়ে কেরাম বিএনপির দালালি করতেছে। পরিষ্কারভাবে বলতে চাই, শুধুমাত্র বড় আলিম হলেই আপনারা অনুসরণ করবেন না, বড় দল হলেই দলকে অনুসরণ করবেন না। আপনার দল, আপনার নেতা, আপনার আলেম, আপনার পীর সাহেব যতদিন কোরআন সুন্নাহ অনুযায়ী থাকবে, কোরআন সুন্নাহর পক্ষে থাকবে, আপনিও তার পক্ষে থাকবেন। যখন দেখবেন আপনার দল, আপনার নেতা, আপনার পীর সাহেব, আপনার আলিম কোরআন সুন্নাহর বিপক্ষে চলে গিয়েছে, দালালি করতেছে, অবশ্যই তাদেরকে বয়কট করতে হবে। আমরা পরিষ্কার একটা কথা বলি, বরবাদে গুলিস্তা কে লিয়ে এক হি উল্লু কাফি হয়। একটা বাগানকে ধ্বংস করার জন্য একটা কীট পতঙ্গ যথেষ্ট। আজকে ইসলামী দলকে ধ্বংস করার জন্য কয়েকটা দালাল উঠে পড়ে লেগেছে, তারা কয়েকটা সিট পাওয়ার জন্য দালালি করতেছে। ওই সমস্ত দালালদেরকে বয়কট করতে হবে।
ঠিক কি? মোহতারাম হাজিরিন, একটা কথা পরিষ্কার, যতদিন পর্যন্ত আমার দল, আমার নেতা কোরআন সুন্নাহর পক্ষে থাকবে, আমিও তাদের পক্ষে থাকব। যখন দেখব আমার দল, আমার নেতা কোরআন সুন্নাহর পক্ষে নাই, বিপক্ষে চলে গেছে, আমি আর তাদেরকে সমর্থন দিব না। এটা হলো ইমানের দাবি। কথা বলুন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আজকে আমাদের অবস্থা কি? আজকে আমরা ইসলামকে মসজিদের ভিতরে সীমাবদ্ধ করেছি। কথা বলুন ঠিক কিনা? মসজিদে আসলে ইসলাম মানি, মসজিদে আসলে মুস্তাহাব আমল করি, মসজিদে আসলে নফল আমল করি, সুন্নত আমল করি, ফরজ ওয়াজিব সবগুলোর আমরা খেয়াল দেই। কিন্তু মসজিদ থেকে বের হওয়ার পর আমি দোকানদারি করতেছি, ব্যবসা করতেছি, ব্যবসার মধ্যে দিন নাই, ইসলাম নাই, নবীর সুন্নাহ নাই। আমি রাজনীতি করতেছি, রাজনীতিতে নবীর সুন্নাহ নাই, বরং এমনও কিছু কুলাঙ্গার আছে আজকে পরিষ্কার বলতেছে ইসলামে রাজনীতি বলতে কিছু নেই। কথা বলুন ঠিক কিনা? এরকম বলে কিনা? বলে। অথচ কোরআনুল কারীমে পরিষ্কার রয়েছে, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারা রাজনীতি করেছিলেন কি করেন নাই? করেছেন। তারা প্রেসিডেন্ট ছিলেন, রাজা বাদশা ছিলেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রাষ্ট্র পরিচালনা করেছেন, কোরআনে পরিষ্কার রয়েছে। আমাদের প্রিয় নবী রাষ্ট্র পরিচালনা করেছেন। এইরকমভাবে সাহাবায়ে কেরাম রাষ্ট্র পরিচালনা করেছেন, রাজনীতি করেছেন। এইরকমভাবে আরো গভীরভাবে যদি খেয়াল করেন, বাংলাদেশের সংবিধানে কি আছে পরিষ্কার, মূল যেই মূলনীতি সংবিধানে, এগুলো কোরআনের অনেক বিষয় সংবিধানের মধ্যে আছে, কোরআনে পরিষ্কার আছে। ইনসাফের কথা, ন্যায়ের কথা, সাম্যের কথা কোরআনে আছে, বাংলাদেশের সংবিধান আছে, সংবিধানেও এগুলো আছে। কিন্তু আজকে কি বলে? ইসলামের রাজনীতি নাই। এই সমস্ত কুলাঙ্গারদেরকে বয়কট করতে হবে। কথা বলুন ঠিক কিনা? ইসলাম পূর্ণাঙ্গ একটা জীবন ব্যবস্থা। কথা বলুন ঠিক কিনা? যদি বলা হয় ইসলামে রাজনীতি নাই, তাহলে বোঝা যাবে ইসলাম পরিপূর্ণ ধর্ম নয়। কথা বলুন ঠিক কিনা? ইসলাম পরিপূর্ণ ধর্ম না অপরিপূর্ণ ধর্ম? পরিপূর্ণ না অপরিপূর্ণ? পরিপূর্ণ ধর্ম। সব কিছু, সমস্ত বিধিবিধান ইসলামে আছে, কোরআন সুন্নায় আছে। কথা বলুন ঠিক কিনা? যেই সমস্ত নাস্তিক কুলাঙ্গাররা বলে ইসলামে রাজনীতি নাই, কেন বলে? এটা হলো তার দুর্বলতা, তার ব্যর্থতা, তার অজ্ঞতা। সে মূর্খ, সে কোরআন হাদিস পড়তে পারে না, সে দেখবে কিভাবে কোরআনে আছে না নাই? সে হলো মূর্খ, এজন্য এমন কথা বলতেছে। এমন মূর্খদেরকে বয়কট করতে হবে। কথা বলুন ঠিক কিনা?
আজকে ইসলামী রাজনীতি না থাকার কারণে চতুর্দিকে আজকে অন্যায়, অবিচার, দুর্নীতি দিন দিন বাড়তেছে। কথা বলুন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, আমরা আমাদের সোনালী ইতিহাস একটু খেয়াল করি। সোনালী ইতিহাস যদি খেয়াল করি আমাদের ঈমান তাজা হবে। সাহাবায়ে কেরাম ইসলামের জন্য, দ্বীনের জন্য নিজের মাল, নিজের জীবন, নিজের সন্তান সব কিছু ইসলামের জন্য কোরবানি করেছেন। কথা বলুন ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের জন্য কালেকশন করতেছেন। একজন মহিলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কালেকশন করতেছেন, চাঁদা করতেছেন, আমি কি দিব? দেওয়ার মতো কোনো সম্পদ নাই। আমার এই ছোট্ট দুধের শিশুকে আপনার কাছে দিলাম, আমার দুধের শিশুকে জিহাদের ফান্ডে দিলাম, ছোট্ট বাচ্চাকে আপনি নিয়ে যান। নবীজি বলতেছেন, ও মহিলা, এই ছোট্ট দুধের বাচ্চা তাকে দিয়ে কি হবে? সে তো তীর চালাতে পারে না, তরবারি চালাতে পারে না, ঘোড়া দৌড়াতে পারে না, কি লাভ হবে? মহিলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী জিহাদে শহীদ হয়েছে, আমার অন্য সন্তান জিহাদে শহীদ হয়েছে, ছোট্ট বাচ্চা ছাড়া দেওয়ার মতো কিছু নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আমার এই ছোট্ট দুধের শিশু তীর চালাতে পারবে না, তরবারি চালাতে পারবে না, ঘোড়া দৌড়াতে পারবে না, কিন্তু আমার ছোট্ট বাচ্চাকে এই জন্য জিহাদের ফান্ডে দিলাম, আপনার কাছে দিচ্ছি। যখন মক্কার কাফির মুশরিকরা, ইসলামের দুশমনরা আপনাকে আঘাত করার জন্য তীর মারবে, বল্লম দ্বারা আঘাত করবে, তরবারির মাধ্যমে আঘাত করবে, তো ওই সময়ে আমার ছোট্ট এই দুধের শিশুকে ঢাল হিসাবে সামনে রাখবেন, যাতে করে তীর আগে আমার সন্তানের গায়ে লাগে, আপনার গায়ে যেন না লাগে। আওয়াজ দেয়া সকলে বলি আল্লাহ। ঈমান কেমন ছিল? আজকে আমাদের ঈমান কেমন? যদি বলা হয় মসজিদের জন্য 10,000 টাকা দেন, 5,000 টাকা দেন, ঈমান দুর্বল হয়ে যায়, দেওয়ার মতো সাহস হয় না। মুহতারাম হাজরিন, হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু, আল্লাহু আকবার, খুবাইবের ঈমান কেমন ছিল? খুবাইবকে মক্কার কাফির মুশরিকরা গ্রেফতার করেছে। এরপর খুবাইবকে বলতেছে, খুবাইব, মুহাম্মদের ঠিকানা বলো। খুবাইব বলতেছেন সম্ভব হবে না। এবার খুবাইবকে খুঁটির সঙ্গে রশি দ্বারা বেঁধে সমস্ত শরীর রশির মাধ্যমে পেঁচায়া খুবাইবকে জুলুম নির্যাতন করতেছে। খুবাইবের শরীরে তীর মারতেছে, বৃষ্টির মতো তীর মারতেছে। খুবাইবের শরীর থেকে গোশত খসে খসে পড়তেছে, নির্যাতন বন্ধ করতেছে না। এবার বলতেছে, অ খুবাইব, মোহাম্মদকে গালি দাও। খুবাইব বলতেছেন, সম্ভব হবে না। আমি খুবাইব যতদিন বেঁচে আছি আমার নবীজিকে কেউ একটা আঘাতও করতে আমি দিব না। বলতেছে, খুবাইব, তুমি যেহেতু মোহাম্মদের ঠিকানা বলবে না, মোহাম্মদকে আঘাতও করবে না, তাহলে মৃত্যুর জন্য প্রস্তুত হও। এই বলে অনেক কষ্ট দেওয়া শুরু করতেছে। বলতেছে, খুবাইব, ভীষণ কষ্ট দিয়া হত্যা করা হবে। খুবাইব বলতেছেন, শোনো, মৃত্যুর ভয় দেখাইয়া, কষ্টের ভয় দেখাইয়া কোনো লাভ হবে না। ফালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমা আলা আইয়ি জামবিন কানা লিল্লাহি মাসরাই ওয়া যালিকা ফি যাতিল ইলাহি ওয়া ইন ইয়াশা ইউবারিক আলা আওসালি শিলউইন মুমাজ্জাই। খুবাইব বলতেছেন, শোনো, কাকে ভয় দেখাও? ফালাস্তু উবালি, আমি কোনো পরোয়া করি না, আমাকে মেরে ফেলবে, শহীদ করবে, আমার কোনো পরোয়া নাই। কেননা হিনা উকতালু মুসলিমা, আমি তো মুসলমান হয়ে মারা যাচ্ছি। মুসলমান যখন মারা যায় তখন সে সফল হয়ে যায়, শহীদ হয়ে যায়, মাকাম, মর্যাদা, মর্তবা আল্লাহ বাড়িয়ে দেন। কাকে ভয় দেখাও? শোনো, একটা বকরিকে যখন জবাই করা হয়, জবাইয়ের পর বকরির চামড়া স্বাভাবিকভাবে সিলানো হবে না উল্টো করে সিলানো হবে? বকরি যেমন পরোয়া করে না, আমি খুবাইবও কোনো পরোয়া করি না। আল্লাহ চাহে তো এর মধ্যে বরকত হবে। এরপর খুবাইব কান্না করে আল্লাহর কাছে ফরিয়াদ করে বলতেছেন, আল্লাহ, আমার তো প্রাণবায়ু বের হয়ে যাবে, আমি চাই তোমাকে জীবনের শেষবারের মতো একটা সিজদা দিতে চাই, সিজদা দিতে পারতেছি না, হাত পা বাঁধা, সিজদা কিভাবে দিব? আল্লাহ, আমার মাথা সামান্য নত করে দিব, এটাকে জীবনের শেষ সিজদা হিসেবে কবুল করবেন। এই বলে খুবাইব মাথা নিচু করে দিলেন। এই দৃশ্য কাফির মুশরিকরা দেখে বুঝতে পেরে খুবাইবের চেহারা ঘোরাইয়া অন্যদিকে দিয়া দিল। সঙ্গে সঙ্গে খুবাইব বলতেছেন, শোনো, ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকে মুখ ঘোরাও সেই দিকে আমার আল্লাহ রয়েছেন। ও মাটিজুরার যুব সমাজ, ও মাটিজুরার যুবক ভাইয়েরা, আমরাও আজকের মাহফিল থেকে প্রতিজ্ঞা করতে চাই, ইসলামের জন্য, দ্বীনের জন্য আমরা সবাই এইরকম ভাবে শহীদ হওয়ার জন্য প্রস্তুত। মুহতারাম হাজিরিন, আজকে আমাদের কঠিন অবস্থা চলতেছে। আমাকে বলা হয়েছে বর্তমান প্রেক্ষাপট নিয়ে বলার জন্য। কঠিন অবস্থা চলতেছে, আপনারা জানেন, বাংলাদেশের মধ্যে বর্তমানে কিছু বাউল শিল্পী, বয়াতি শিল্পীরা, যারা বিভিন্ন যাত্রাপালায়, তারা গান গেয়ে ইসলামকে নিয়ে কটূক্তি করে, নবীর শানে বেয়াদবি করে, আল্লাহকে নিয়ে কটূক্তি করে। গত কিছুদিন পূর্বে আপনারা দেখেছেন একটা কুলাঙ্গার, আল্লাহর দুশ্মন, মুসলমানদের দুশ্মন, যেই কুলাঙ্গারের নাম হলো আবুল কাশেম সরকার, আবুল সরকার। এই আবুল সরকার এমন খারাপ মন্তব্য করেছে আল্লাহকে নিয়ে, আল্লাহর শানে এমন বেয়াদবি করেছে যেগুলো বলতেও আমরা সাহস পাই না। আল্লাহকে ভীষণভাবে কটূক্তি করেছে, আল্লাহকে গালি দিয়েছে। আমরা এই গবেষণা করে দেখেছি এই কুলাঙ্গারেরা আল্লাহকে নিয়ে কেন গালি দিল। এর কারণ হলো এই সমস্ত বাউল শিল্পীরা গাঁজা খেয়ে, মদ খেয়ে, হিরণ খেয়ে এতটা অভিশপ্ত হয়েছে, ওদের মিজাজে মস্তিষ্কে কুকুর পায়খানা করেছে, শয়তান প্রস্রাব করেছে। ওদের আশেপাশে ওরা যেইভাবে আল্লাহকে নিয়ে গালিগালাজ করে, ইবলিসও ওদের সামনে টিকতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? এই কুলাঙ্গারকে শুধু গ্রেফতার করলে হবে না, এই কুলাঙ্গারকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এবং বর্তমান সরকারের কাছে আমাদের আবেদন, এইরকমভাবে বিভিন্ন সময়ে যারা বাংলাদেশে ইসলামকে নিয়ে কটূক্তি করে, নবীকে নিয়ে যারা বাজে মন্তব্য করে, আল্লাহর শানে যারা বেয়াদবি করে, ওদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আইন করতে হবে। এরপর দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তাদেরকে যদি দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া না হয়, আবুল সরকারকে যদি দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া না হয়, বাংলাদেশের লাখো তৌহিদি ইমানদার, তৌহিদি যুবক ওই আবুল সরকারকে তার জন্য, বলুন ঠিক কিনা? মুহতারাম
তাকবীর। আল্লাহু আকবার। ইসলাম, দ্বীন ইসলাম। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামের শত্রুরা হুঁশিয়ার, সাবধান। জালালের তলোয়ার।
মুহতারাম হাজিরিন, এইরকম ভাবে আউল বাউল ফাউল বক্তারা, শিল্পীরা, ওদের অনেক, তাদের কিছু খারাপ চরিত্র রয়েছে, অনেক মানুষ জানে না। ওরা সর্বদা গাঁজা সেবন করে, ওরা সমকামিতা করে, পরকীয়া করে, এরপর সর্বদা জেনা ব্যভিচারে লিপ্ত থাকে। কথা বলুন ঠিক কিনা? আমরা বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরামের কাছে, সমস্ত ইসলামী দলের কাছে আবেদন করতে চাই, এই নাস্তিক মুরতাদ যারা আল্লাহর শানে বেয়াদবি করেছে তাদের বিরুদ্ধে কঠিন কর্মসূচি দিতে হবে। কথা বলুন ঠিক কিনা?
মুহতারাম হাজরিন, বিভিন্ন সময় আমরা দেখেছি কেউ রাসূলকে গালি দেয়, কেউ আল্লাহকে গালি দেয়। এগুলো কেন দিচ্ছে? একমাত্র কারণ হলো আমাদের বাংলাদেশে আল্লাহকে গালি দিলে, নবীকে গালি দিলে তাদের কোনো দৃষ্টান্তমূলক শাস্তি হয় না। কথা বলুন ঠিক কিনা? যদি দৃষ্টান্তমূলক শাস্তির বিধান হয় বাংলাদেশে, ভবিষ্যতে আর কেউ এইরকম করবে না। কথা বলুন ঠিক কিনা? তবে দুঃখজনক হলেও সত্য, আজকে আমরা দেখেছি, পরিষ্কারভাবে বলতে চাই, বি,এন,পি'র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর পরিষ্কার বলেছেন, আজকে যারা ঠাকুরগাঁয়ে যারা বাউল শিল্পীদেরকে আঘাত করেছে, উনি বাউলদের পক্ষ নিয়া, আল্লাহর দুশ্মনদের পক্ষ নিয়ে উনি বলতেছেন এরকম করা ঠিক হয় নাই। উনি সমালোচনা করতেছেন যেই সমস্ত তাওহিদি ইমানদাররা বাউল শিল্পীকে আঘাত করেছে। আমরা বলতে চাই, যখন বাউল শিল্পীরা, আল্লাহর দুশ্মনরা, ইসলামের দুশ্মনরা আল্লাহর শানে বেয়াদবি করেছে, বিএনপি কোনো বিবৃতি দেয় নাই, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সে কোনো বিবৃতি দেয় নাই। কিন্তু যখন তৌহিদি ইমানদার আল্লাহর প্রেমিকরা যখনই বাউল শিল্পীদেরকে হামলা করলো, আঘাত করলো, সঙ্গে সঙ্গে মির্জা ফখরুল বিবৃতি দিয়া বাউলদের পক্ষে চলে গিয়েছে। আমরা বলতে চাই, মির্জা ফখরুল তওবা করুন, না হলে বাংলাদেশের মুসলমান তোমাকে, বাংলাদেশে তোমার কোনো জায়গা হবে না। কথা বলুন ঠিক কিনা? 92% মুসলমানের দেশে যদি রাজনীতি করতে হয়, মুসলমানদের ধর্মীয় মূল্যবোধ রক্ষা করে রাজনীতি করতে হবে। মুসলমানদের ধর্মীয় মূল্যবোধে আঘাত করে বাংলাদেশে কেউ যদি রাজনীতি করতে চায়, বাংলাদেশের 92% মুসলমান তাদের পক্ষে থাকবে না, তাদেরকে সমর্থন দিবে না। কথা বলুন ঠিক কিনা? গত 2 বছর পূর্বে মির্জা ফখরুল ইসলাম আলমগীর পরিষ্কার বলেছে ইসলামের রাজনীতি নাই। কিছুদিন আগে আবার বলেছে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। এই কথা বলে সে ইমান হারা হয়ে গিয়েছে। তাকে প্রকাশ্যে তওবা করে আবার নতুন করে কালিমা পড়ে মুসলমান হওয়া লাগবে। কথা বলুন ঠিক কিনা? আজকে অনেক ওলামায়ে কেরাম দালালি করতেছে, অনেক ওলামায়ে কেরাম বিএনপির দালালি করতেছে। পরিষ্কারভাবে বলতে চাই, শুধুমাত্র বড় আলিম হলেই আপনারা অনুসরণ করবেন না, বড় দল হলেই দলকে অনুসরণ করবেন না। আপনার দল, আপনার নেতা, আপনার আলেম, আপনার পীর সাহেব যতদিন কোরআন সুন্নাহ অনুযায়ী থাকবে, কোরআন সুন্নাহর পক্ষে থাকবে, আপনিও তার পক্ষে থাকবেন। যখন দেখবেন আপনার দল, আপনার নেতা, আপনার পীর সাহেব, আপনার আলিম কোরআন সুন্নাহর বিপক্ষে চলে গিয়েছে, দালালি করতেছে, অবশ্যই তাদেরকে বয়কট করতে হবে। আমরা পরিষ্কার একটা কথা বলি, বরবাদে গুলিস্তাঁ কে লিয়ে এক হি উল্লু কাফি হয়। একটা বাগানকে ধ্বংস করার জন্য একটা কীট পতঙ্গ যথেষ্ট। আজকে ইসলামী দলকে ধ্বংস করার জন্য কয়েকটা দালাল উঠে পড়ে লেগেছে, তারা কয়েকটা সিট পাওয়ার জন্য দালালি করতেছে। ওই সমস্ত দালালদেরকে বয়কট করতে হবে, ঠিক কি? মুহতারাম হাজিরিন, একটা কথা পরিষ্কার, যতদিন পর্যন্ত আমার দল, আমার নেতা কোরআন সুন্নাহর পক্ষে থাকবে, আমিও তাদের পক্ষে থাকব। যখন দেখব আমার দল, আমার নেতা কোরআন সুন্নাহর পক্ষে নাই, বিপক্ষে চলে গেছে, আমি আর তাদেরকে সমর্থন দিব না। এটা হলো ইমানের দাবি। কথা বলুন ঠিক কিনা?